আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে স্বাগত। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা রীতিমতো ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই। আজকের আলোচনাটি করব হচ্ছে আপনার লেয়ার মুরগির প্রোডাকশন কিভাবে বৃদ্ধি করবেন, লেয়ার মুরগির ডিমের প্রোডাকশন কিভাবে আপনারা বৃদ্ধি করবেন সে বিষয়ে আজকের আলোচনাটি। আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণটা দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। যেমন বিশেষ করে আমরা যারা অনেকে লেয়ার মুরগি লালন পালন করি, আমাদের মুরগি পাইপে পানি দেই, সেক্ষেত্রে দেখা যায় পাইপে পানিগুলা থেকে যায় অনেক সময় অথবা দুই সাইডে শ্যাওলা পড়ে যায় এবং সেক্ষেত্রে এই শ্যাওলা এবং পানি থেকে যাওয়ার মধ্যে খামারে অনেক বিঘ্নিত ঘটতে পারে যে কোনো মুহূর্তে। সেটা হচ্ছে কিভাবে, দেখেন আপনারা এই খামারের পাইপগুলা, পানির পাইপগুলো অনেক পরিষ্কার, কিন্তু খাবারের পাইপগুলোর দুই পাশে অনেক কিছু লেগে আছে। দেখেন আপনারা দুই পাশে অনেক ময়লা লেগে থাকে, এটা থাকবেই সাধারণত। আমরা যদি সপ্তাহে একদিন পরিষ্কার করি, তারপরও আমরা প্রতি শুক্রবারে পরিষ্কার করি, আর ভিডিওটি হচ্ছে আজকে বৃহস্পতিবার আজকে করতেছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা পরিষ্কার করবো শুক্রবারে, একদিন গ্যাপ আছে, এবং এই সাত দিনে দেখেন এটা অনেকটা ভরে গেছে। এবং খামারটা পয় পরিষ্কার রাখবেন যাতে এই পাশ থেকে এই পাশে আলোটা দেখা যায় সুন্দরভাবে এবং বাতাসটা আপকামিং বের হতে পারে, ইন আউট হতে পারে, তো সেটাও যেন একটা ভালো একটা দিক। আর বিশেষ করে হচ্ছে খামারের পানির পাইপগুলো অনেকটাই পরিষ্কার রাখবেন যাতে ঝকঝকে থাকে। আর সেক্ষেত্রে দেখা যায় কোনো শ্যাওলা না থাকলে পানিতে মেডিসিন দেন অথবা আপনার যা যেটাই দেন, সেক্ষেত্রে হচ্ছে পানির পাইপগুলো পরিষ্কার থাকলে পানিগুলো পরিষ্কার এবং ভালো। দেখেন পানিগুলো একবারে পরিষ্কার এরকম থাকবে, তো এরকম থাকবে। আর ডিমের প্রোডাকশন বৃদ্ধি করার মূল কারণ হচ্ছে আপনার মুরগি যদি পরিষ্কার অবস্থায় জায়গা থাকে তাহলে সেক্ষেত্রে মুরগিগুলা ডিমের প্রোডাকশন এমনও বৃদ্ধি পায়। যেমন খাবার পানি বেশি খেলে ডিমের আগ্রহতা বাড়ে, হ্যাঁ, তাছাড়া মুরগির শরীরের ইমিউনিটিটা বেড়ে যায় এবং টাইটেল লো হয় না। এবং সব দিক বিবেচনা করে আপনার পয় পরিষ্কার রাখাটাই হচ্ছে খামারের অত্যন্তটা জরুরি এবং ভালো একটা দিক। এবং আপনারা খামারের যেই নিচে লিটারগুলো পরিষ্কার করবেন রেগুলার, সেটা যে কোনো একটা টাইমে করবেন যাতে মুরগিগুলো ভয় না পায়। প্রতিদিন যদি এক টাইম করেন তাহলে ওরা অভ্যস্ত হয়ে যায়, সে জায়গায় কোনো সমস্যা হয় না। তার পরবর্তী ধাপ হচ্ছে যে আপনারা খামারে নিয়মিত খাবারটা দিবেন। বলতে যেরকম আমি প্রতিদিন ফজর নামাজ পড়ে এসে, এখন রমজান মাস, এখন ফজর নামাজ পড়ে এসে ঘুমাই, সেক্ষেত্রে সাড়ে ছয়টা ঘুম থেকে উঠে খামারে লাইট জ্বালাই এবং খাবার পানি দিই। এবং আমি হচ্ছে আবার দুপুরে হচ্ছে জোহর নামাজ পড়ে এসে দুইটা বাজে খাবার পানি দিই। তা আপনারা এরকম একটা টাইম মেনটেন করে নেবেন, দুই বেলা খাবার দিন অথবা কেউ তিন বেলা দিবেন, মানে যে কোনো এক টাইম, টাইমটা ধরে রাখবেন।
আধা ঘন্টা এদিক সেদিক হোক সমস্যা নেই, কিন্তু বাট হচ্ছে টাইমটা যাতে দুই ঘন্টা এক ঘন্টা এরকম লোড না হয়, তো সেক্ষেত্রে খামারের জন্য অনেকটাই ভালো এবং বৃদ্ধির কারণ। এবং ডিমের প্রোডাকশনটা হচ্ছে ডিমগুলো থাকবে একবার সুন্দর। আর ডিম আমার এই জায়গায় অনেকগুলো ডিম দেখতে পাচ্ছেন আপনারা, কিন্তু বাট এরকম মনে করবেন না যেগুলো একদিনের ডিম, মানে এক খোপে এক খোপে তিনটা করে মুরগি, চারটা খোপে বারোটা মুরগি। সেক্ষেত্রে এই জায়গায় কিন্তু বারোটা না ছত্রিশটা ডিম আছে এবং পঁয়ত্রিশ, বত্রিশ, ছত্রিশ, তিরিশ এরকম ডিম আছে। কারণ হচ্ছে আমি যদি আপনাকে বলি, আমার হচ্ছে তিন দিন ধরে ডিম উঠেই না, কারণ হচ্ছে আমাদের এদিকে বর্তমানে সমগ্র বাংলাদেশে ডিমের চাহিদাটা কম, আর সেজন্য ব্যাপারে ডিমটা কম নিতেছে। এবং সেক্ষেত্রে দেখা যায় আপনার ডিমগুলো জমে আছে এবং খাঁচা ফুল, যেহেতু আমার একশো বিশটা খাঁচা, আমার একশো বিশটা খাঁচা ফিল আপ হয়ে গেছে। এখন হচ্ছে এই জন্য মুরগি খাঁচিতে ডিম রয়েছে, আমি উঠাইতেছি না, তবে এগুলো উঠাবো, আর ওই খাঁচাগুলো নেওয়ার পরে এগুলো উঠিয়ে আবার বিক্রি করে দিব। এবং সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, যারা খামার করেন এরকম হবেই। রমজানের পনেরো থেকে আঠারো থেকে বিশটা এর ভিত্তি গেলে আবার সচল হয়ে যাবে। বিভিন্ন জায়গায় এখন বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেল, আর তাছাড়া হচ্ছে বেকারি অনেক কিছু বন্ধ, এবং মানুষের বাসা বাড়িতে এখন ডিম অপছন্দ এবং গরমটা বেশি হতে এই সমস্যাটা। যাই হোক, গুরুত্বপূর্ণ একটি কথা হচ্ছে যে এখন কিন্তু দিনে অনেক গরম পড়ে, রাতে অনেক ঠান্ডা পড়ে। রাতে ঠান্ডা এই মুরগির জন্য কোনো সমস্যা নাই, পর্দা দিবেন না, আপনার খোলামেলা খামার রাখবেন, রাতে ঠান্ডা কোনো সমস্যা নেই। কিন্তু দিনের মুরগিতে আপনার হচ্ছে সকালে হাইড্রেট একটা ওষুধ, আমার ইউটিউব চ্যানেলে আমার অসংখ্য ভিডিও আছে, সে জায়গায় দেখবেন হাইড্রেট নিয়ে ভিডিও করা আছে। এবং বিট সি, এটা বিটা সি মানে এটা ভিটামিন সি, এটা এটাও আছে স্লাইন। আপনারা যদি হাইড্রেটটা খান মুরগির শরীরটাকে একবার পুরো ঠান্ডা শীতল করে ফেলবে। আর ভিটামিন সিটা দিলে হচ্ছে মুরগিটা বমি করবে না এবং স্লাইন হিসাবে ঘাটতিটা পূরণ করবে, ওদের ইমিউনিটিটা আর ধরে রাখবে। এবং সেক্ষেত্রে আপনারা পিছনের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখবেন, আশা করি অনেকটা ভালো হবে ইনশাল্লাহ। এবং আমি জানি যে আমার ইউটিউব চ্যানেলে যারা ভিডিওটি দেখেন দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা সাবস্ক্রাইব করে নিয়ে আসো তারা সাবস্ক্রাইব করেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ করলাম। রমজান মাস অনুরোধটা রাখবেন। আর সেক্ষেত্রে হচ্ছে আমি জানি যে আমার এই অনেকগুলো ভিডিও দেখেন বা আমার ভিডিওগুলো দেখে অসংখ্য মানুষ উপকৃত হন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।